রাত ভরে যে দুজনে কি করি, সকালবেলা শরীরে কোনো এনার্জি পাই না, কি যে করি রাত ভরে দুজনে। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি খুব ভালো আছি। গরমে যেমন আছো আমরাও ঠিক তেমনই আছি। আর এখানে একটু বেশি গরম পড়ে, যেহেতু লাইটের খুব প্রবলেম, কারেন্ট থাকে না ঠিকঠাক করে, তো একটু তো প্রবলেম হবেই। কারণ লাইট থাকলে তো ঘরে কুলার চালানো যায়, ফ্যান চালানো যায়, এসি লাগানো যায়, তাই না? আর কারেন্ট না থাকলে কোনো কিছুতেই কিছু হয় না। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে আগে কিছু না দেখিয়েই ফ্রেশ হয়ে নিচ্ছি, মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ শরীরে কোনো এনার্জি নেই। তো তারপরে চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে। আর তার আগে কিন্তু আমি ড্রেস নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আজকে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আগে কোন নাইটি পরেছিলাম একটা, সেটা শেয়ার করা হয়নি। তো নাইটিটা চেঞ্জ করে একবারে ব্রাশ করে তারপরে তোমাদের সামনে এসেছি আমি। না, ব্রাশটা করা হয়নি, হ্যাঁ ব্রাশটা করা হয়নি। তো যাই হোক, তো দেখো আমি হলো ঝাড়ু দিয়ে নিচ্ছি সকাল সকাল। সকাল সকাল তো আমাদের বিছানাটা আমি আগেই গুছিয়ে নিয়েছি, বিছানাটা মানে গুছিয়েই তারপরে আমি নাইটিটা চেঞ্জ করেছি। আগে বিছানা উঠেই বিছানাটা চেঞ্জ মানে গুছিয়ে নিয়েছি। আর বিছানায় তো এখন আর বেশি কিছু থাকে না, কম্বল টম্বল থাকলে একটু টাইম লাগে, কম্বল তো থাকে না। তো দেখো ঘরের মধ্যে মোটামুটি ভালোই নোংরা পড়েছে, গ্রিল মানে হাওয়া মাঝে মাঝে চ ওই দরজাটা খুলে রাখি তো মাঝে সাঝে এতটা গরম পড়ে, তার জন্য এবারে গ্রিলের ফাঁকা দিয়ে না পর্দাটা সরিয়ে রাখি যাতে একটু হাওয়া ঢোকে, তো তার জন্য একটু মানে একটু নোংরা হয়। তো যাই হোক, সকালবেলা ঝাড়ু দিয়ে মুছে ফেললে কোনো মানে আর ইয়ে হয় না, দু দুবার করে মুছি, সকালে একবার বিকালে একবার। তো যাই হোক, সব দিন আর মুছতে পারি না। তো তারপরে চলে এলাম জল ভরতে। তো আমি বারবার দেখছিলাম কারেন্ট আছে কি না, কারেন্ট ছিল, তো তার জন্য ফটাফট আমি জল কটা না ভরে নিলাম। আর এই জলটা গরমের সময় জল থাকলে একটু মানে একটু ঠান্ডা জল পেলে না মনে হয় কি যে পরানটা জুড়িয়ে গেল। তোমাদের এরকম কার কার মনে হয় আমি জানি না, আমার তো মনে হয় যে হ্যাঁ এই গরমের সময় একটু ঠান্ডা জল খেতে পারলে খুবই ভালো লাগে। তো যাই হোক, তো দেখো এই যে আর পরে চলে এলাম বাসন ধুতে, বাসন ধুচ্ছি। আর এই ভাবছি কি বলো তো, রাত্রিবেলা কী করি দুজনে, কারেন্ট থাকে না তো ওই জন্য শরীরে কোনো এনার্জি পায় না, মানে পাখা পুরোভাবে চালাতে পারি না। আর কুলারের কুলারের হাওয়াটা খুবই ঠান্ডা, এবার কারেন্ট চলে গেলে ইনভার্টারের কুলার আর কত সময় চলবে, বাঁচিয়ে বাঁচিয়ে চালাতে হয় আমাদের।
তো তার জন্য বেশি চালানো হয় না, ওই জন্য রাত ভরে জেগে থাকতে হয়। তার জন্য সকালে মানে শরীরে কোনো এনার্জি পায় না। তো তারপরে দেখো হাত মুখ ধুয়ে একবারে চলে এলাম একটু ফ্রেশ হয়ে। এবার যাব কোথায় বলো তো? এবার যাব আমি দোকানে। তার জন্য একটু একটু মুখে কিছু করছিলাম লাগিয়ে টাগিয়ে, তারপরে আমি দোকান থেকে এসে একেবারে দোকান থেকে এসে তারপরে নাস্তা করব। আর নাস্তা করব আজ পান্তা ভাত ছিল সেটাই করব। তো আমি এবার দোকানে যাব, তা ভাবছি একটুখানি একটুখানি সাজুগুজু করে নিই। আর একটুখানি আয়নার সামনে গেলেই তো সাজুগুজুর কথা মনে পড়ে যায়, তাই না? তো দেখো এই দেখো খাটটাও আমার পরিষ্কার হয়ে রয়েছে, তার মানে গুছিয়ে রেখেছিলাম। বেড কভারটাও চেঞ্জ করতে হবে না, দু একদিনের ভিতরেই আমি বেড কভারটা চেঞ্জ করে দেবো ভাবছিলাম। তো একটুখানি সকালবেলা একটুখানি সিঁদুরও পরে নিলাম, মানে লিকুইড পরে নিয়েছিলাম সিঁদুরটা। তো যাই হোক, তো আমি এবার দোকান থেকে আসি, তারপরে তোমাদের সঙ্গে একবারে নাস্তার টাইমে দেখা করব, ঠিক আছে? তো চলো, এই দেখো এই ওড়নাটা হেভি সুন্দর মোলাম, জানো তো, তো সুতির ওড়না তো ভীষণই ভালো লাগে। আর চশমাটা আমি একটু মুছে নিলাম। হ্যাঁ, তো চলো।
তো যাচ্ছি হলো একটু দোকানে, দেখি দোকান থেকে আসি, তারপরে এসে নাস্তা করবো। সাড়ে আটটা বেজে গেছে। তো আমি তো এখনও দোকানে আছে, ওকে দেখি স্নান করতে বলবো। স্নান করতে বললে তারপরে আমি দোকানে একটু বসবো, এসে তারপরে এসে নাস্তা করবো। তো চলো। যে চলে এসেছে দোকান থেকে আসলাম, আপাতত রোগী নেই, যাবে হচ্ছে নাহাতে। আলিশি করছে শরীরের মধ্যে দেখো। এ বাবা তুমি কি দেখিয়ে দিলা, এই লাগলো। আর রোদ রোদ গরম সব আছে, বাসি জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে।
নিশান্তের বাড়ি ঢোল বাজে সেই জায়গায়।
হুম, নিশান খাড়া করছে সবাই এখানে। তো রাত্রিবেলা আমাদের মানে শরীরে কি বলবো, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যে কি করছি কিছুই বুঝতে পারছি না। সকালবেলা হলে না আমাদের শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, রাত ভরে যে কি করি দুজনে। চলো আমরা, তুমি স্নান করে নাও তাহলে, আমি রেডি করি ভাত। তো পান্তা ভাত করে রেখেছিলাম রাত্রিবেলা, সেটা ভাজা করব, মানে ডিম ভাজা করব, পান্তা ভাত দিয়ে খাবো বলে। আর এই দেখো আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদ লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এদিকে লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলো না কেমন ফ্রিজে রেখেছিলাম তাও কেমন যেন হয়ে গেছে, তো ভাজা করে নেবো আমি। আর তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো ডিমটা আমলেট করে নেবো আমি, ঠিক আছে? তো দেখতে থাকো। খুব গরম পড়েছে, রোদ উঠেছে আবার, দেখো আকাশটার অবস্থা।
হতে থাক। কেমন সাদা হয়ে গেল ডিমের ওইটা। বাসনটা দেখেছো, আজকে পেতে দিয়েছি। আরে যার জন্য সেলাই করেছি সেই যদি ব্যবহার না করতে পারে তাহলে কি হবে, তার জন্য ভেবেছি বার করি। শুধু শাড়ি পরে বসবে, তাই বার করে দিয়েছি ওকে, ঠিক আছে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর লঙ্কা কটা ভেজেছি কারণ সে একদম নরম হয়ে গেছিলো। পেঁয়াজ এই যে, আর ডিম আমলেট করেছিলাম, এই যে সকালবেলা নাস্তা হবে। ওর ডিমটা এই যে এইটা একটু বড় করে ভেজেছি ওটা, এই যে অমিতের নাস্তা এটা হবে। তো ওর ভাতটা এই যে, আর আমি এটাতে নিয়ে নেবো, এটাতে নিয়ে নেবো আমি। আর হচ্ছে হচ্ছে খাওয়া দাওয়া। চলো খেয়ে নিই। রান্না করব একটুখানি আদা, একটুখানি জিরে, আর একটুখানি দু কোয়া রসুন, আর একটুখানি ছোট্ট একটা পেঁয়াজ আর লঙ্কা করে রেখেছি। এদিকে আম কেটেছি আর এদিকে আলু কেটেছি। আম দিয়ে টক হবে, আলু দিয়ে মাছের ঝোল করব। আগের দিন একটা দাদাভাই মাছ পাঠিয়েছিল, কালকে একটু টক করেছিলাম। আর এই যে মাছ রয়েছে, সব মাছটা রান্না করব কালকে সোমবার তো, তাই। তো এই যে এটাতে ডিম ভেজেছিলাম, এটাতেই রান্নাটা চাপিয়ে দেবো। খুব গরম পড়ছে। এদিকে দু নাস্তা করে কটা বাসন রয়েছে, বাসন কটা ধোবো। জামাটা শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসি। আর ওই বিছানার চাদরটা ধুতে হবে, বিড়ালে পটি করেছিল দোকানের, ওটা পরে ধুয়ে নেবো। আর স্নান করিনি, ঘর মুছবো ভাবলাম, ফ্রিজটা পরিষ্কার করবো। তো রান্নার ফাঁকে ঘরটা মুছে নিয়েছি। দেখো এত পরিমাণে রোদ আর বাতাস হচ্ছে, গরম বাতাস, শুকিয়ে গেছে। এই দেখো এখানটা একটু জল আছে। আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এপাশে বাবা ভাত, আলু ভাজাটা হয়ে গেছে। মাছের ঝোলে দেওয়ার জন্য আমি একটু মশলা করে নেব। এই মশলাটা দেব, একটু ভেজে নিচ্ছি। এটা বেটে এর সাথে আরও আছে ধনে আর জিরেটা দেব। তা আগে এগুলো একটুখানি গরম করে নিচ্ছি, ঠিক আছে? চলো ভেজে নিই। তরকারিটা হয়ে গেছে, মশলাটা করে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। তরকারিটা নামিয়ে নিই। চলো, প্রচুর গরম। আর এই যে আমটাও সিদ্ধ হয়ে গেছে এদিকে।
রান্না বান্না সেরে আসলাম, মাথাটা খুব প্রচণ্ড ব্যথা করছে কদিন ধরে, জানি না জ্বরও আসছে হালকা হালকা গরমে। তো রান্না হয়ে গেছে, এই যে দেখিয়ে দিই, তারপরে স্নান করবো। এই দেখো মাছের ঝোল করেছি, সেই কি জানো গ্যালাস কাপ না কি মাছ, ভাত আছে। আও ও বাবা কি গরম, ভাতটা পুড়ে যাচ্ছিল এখন। তো এই যে মাছের টক, এই হয়েছে রান্না। জলটা তো ভরে রেখেছি, ঘরটাও মোছা হয়ে গেছে, স্নান করবো এখন। প্রচণ্ড গরম পড়েছে জানো তো, তো বাসন কটা এখানে রেখেছি, ধুয়ে নেবো আর গ্যাসটা পরিষ্কার করব। তো চলো স্নান করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো স্নান করে এলাম, পুজো দিয়ে এলাম, ভাত খাবো। আমি তো ওই যে পাখা, এখানে পাখা লাগাবো, তাই হচ্ছে ইয়ে করছে, আর কার কাছে ফোন করছে। তো চলো আমরা খেয়ে নিই। তো খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, এ দেখো মেঝেতে। দোকানে যাবো এখন, এখন বাজে হলো সাড়ে তিনটে। চোখ খুলছে না, কিন্তু না খুললেও চোখ খোলাতে হবে। আমি চলে গেছে, আমিও যাবো। তো চলো দেখি কিছু একটা গরমেতে শরবত বানাতে হবে। দেখো লস্যি বানিয়ে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। লবণ দিয়ে খেয়ে নেবো, লবণ দেওয়া ছিল অবশ্যই। সেই দোকানে গেছি তোমাদের সাথে, ওই যে এই লস্যি বানিয়ে খেয়ে সাড়ে তিনটে চারটের সময়, আর এখন বাজে আটটা পনেরো, এখন এলাম। দেখো গা দিয়ে জল পড়ছে টপ টপ করে, কী করবো বলো, কাজ না করলে খাবো কি। আর হচ্ছে মাছ রান্না হয়েছিল দুপুরবেলা, দেখালাম। তো একটা কাকাকে না কিছুটা তরকারি দেবো, তাই ভাবছি ফ্রিজ থেকে বার করে রাখি, দিয়ে দেবো। আর কিছুটা জলের বোতল ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারেন্ট এসেছে, তাহলে একটু ঠান্ডা জল এখানে ঢুকিয়ে রাখি। কি বলো তো, কারেন্ট অনেক সময় না থাকলেও একটু সময় তো ঠান্ডা থাকে জল, তাই না বলো? যেটুকু সময় থাকে কারেন্ট সেটুকু সময় তো ঠান্ডা থাকে, তার জন্য কী করি ফ্রিজে ঢুকিয়ে রাখি জলটা। এই যে দিয়ে রাখছি। আর দু বোতল বের করে খেয়েছি আমি আমি এখন আবার আরও ক বোতল ভরে রাখবো, ঠিক আছে? ভরে রাখলে কী হবে, পরে ঠান্ডায় কারেন্ট যত সময় থাকবে তত সময় তো চলবে। আর হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। আর এই দেখো তরকারিটা রয়েছে, আমি তো শুধু মাথাটা তো পুরোটা খাইনি, আর তিন পিস মাছ রয়েছে, কাকাকে দু পিস দেবো, এক পিস অমিতের জন্য রেখে দেবো। একটুখানি গরম করে নেবো, গরম করে কাকাকে দিয়ে দেবো, খাবে। আমি দোকানে দেখছি দেখো
डर्मी फाइव बता रहे थे।
ওষুধ ওষুধওয়ালা এসছে, কটা বলছে যে ওষুধ নিয়ে
डर्मी फाइव भी वो भी बहुत पसंद करते हैं।
আর প্রচুর গরম পড়েছে। আর ওদিকে দুটো বাসন রয়েছে এখনো ধুতে পারিনি, আর ওই যে লস্যি খেয়ে সেভাবে রেখে দিয়েছি, এখানে দুটো খালি জলের বোতল আছে, এই যে ধুতে হবে।
কটা ভাত রয়েছে দেখো, এই যে কটা ভাত রয়েছে। দেখি রাতে কি রান্না করবো এখনো ভাবিনি, না চিড়ে মুড়ি খেয়ে নেবো। গরমের সময় অত ভাত না খাওয়াটাও আমি মনে করি ঠিক, ঠিক আছে। আর চারিদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, যেহেতু সাড়ে আটটা বাজতে গেলো, অন্ধকার তো হবেই বলো। এই দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, দেখো দেখেছো অনেকটা অন্ধকার হয়ে গেছে। চারিদিকে লাইট আছে, কারণ সামনেই ঈদ চলে এসেছে, কুরবানি চলে এসেছে, সবাই নিশান লাগাচ্ছে। জানি না অনেক জায়গায় নিশান তোমরা বোঝো কিনা, এখানে নিশান লাগায়, এখানে আমাদের মতো পুজো করে, ভীষণ ভালো লাগে। আমরা দুপুরবেলা গেছিলাম, আমার ভীষণ ভালো লাগে। মানে আমি সব ধর্মকে খুব ভালোবাসি, সব মানে ভালোবাসি বলতে সম্মান করি, ভালো তো বাসতেই হবে। মানুষের মধ্যে ভালো খারাপ আছে, কিন্তু ধর্মের মধ্যে কোনো ভালো খারাপ নেই, ঠিক আছে? তাই জন্য সব ধর্মকে আমাদের সম্মান করা উচিত আমি মনে করি। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তো চলো কাজগুলো সেরে নিই ফটাফট। পাটনা বকে এটুকু আমরা খেয়ে খেয়ে নেবো, টক আছে। আর কাকাকে দু পিস মাছ দিয়েছি, এই যে তরকারিটা দিয়েছি দেখো অনেকটা দিয়েছি, কাকার হয়ে যাবে। জলটা ভরে রেখেছি, কারেন্ট আছে এখন, ওই কটা বোতল ভরতে পারিনি।
আনছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, রাতে ওই খাবারটাই খেয়ে নেব। তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো, টাটা।